নমস্কার, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? এই ঝিরঝিরে বৃষ্টিতে একটুখানি আমরা ভাবলাম সন্ধ্যার সময় কিছু বানানো যাক। যাক, আমরা এখন খোলাচি পিঠে বানাবো, তার উপকরণগুলো দেখালাম। এই সেদ্ধ চাল নিলাম প্রায় আড়াইশো গ্রামের মতো। এরপর আমরা ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভেজানো মটর ডাল দেড়শো গ্রামের মতো। আর সরিষার তেল নিয়েছি ওই একশো গ্রামের মতো। আর একটি নারকোল নিলাম। এইবার আমরা প্রথমে নারকোলটাকে ভেঙে নেব, ভেঙে তারপর কুড়িয়ে নেব। এইবার এই ভেজানো ডালটা আমরা একটু মিক্সার গ্রাইন্ডে বেটে নেব। ডালটা খুব মিহি করে বাটবো না, একটু সামান্য যেন এ একটু এর মতো থাকে, একটু যেন ওই দানাযুক্ত মতো থাকে ডালটা, সেরকমভাবেই বাটবো। এইবার আমরা চালটা গুঁড়িয়ে নিয়ে রেডি করলাম। একটু স্বাদ মতো লবণ দিয়ে একটু আমরা ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমরা নারকোলটাকে কুড়ানো নারকোলটাকে আমরা দিলাম। আর আর এবার আমরা কি করব, ডাল বাটাটা দিয়ে একটু ভালো করে মেখে নেব। এইরকমভাবে মাখতে মাখতে আমরা আস্তে আস্তে একটু করে জল দিয়ে দিয়ে একটা ঘন থকথকে ব্যাটার মতো তৈরি করব।
এখানে বলে রাখি, আপনারা একটু মিষ্টিটা দিতে পারেন, আমরা একটু দিয়েছি, সেটা স্কিপ করে গেছি। যারা প্রয়োজন মনে করবেন দেবেন, যাদের ভালো না লাগবে ওটা আপনারাও স্কিপ করতে পারেন। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এবার একটা আমরা প্যান বসিয়ে দিলাম, ননস্টিকের প্যান বসালাম। এরপর আমরা একটু তেল ব্রাশ করে নিলাম। এখানে আমরা কলা গাছের পাতার যে ডাঁটি হয় সেটা ব্যবহার করেছি, আপনারা মনে করলে এখানে ব্রাশ ব্যবহার করতে পারেন। আমরা এটা হাতের সামনে পেয়েছি কেন, এটা দিলে একটা আলাদা স্বাদ আসে, সেই হিসাবে আমরা কাছে ছিল দিয়েছি, আপনারা ব্রাশ ব্যবহার করতে পারেন। এরপর আমরা বড়ার আকারে যেমনভাবে আমরা তৈরি করছি দেখছেন, এইভাবে আপনারাও দিয়ে দেবেন যদি তৈরি করেন। এইভাবে আমরা গোটা প্যানটায় যতগুলো ধরবে আমরা করে নিতে পারি। এখানে এই যে পিঠেগুলো করছি আমরা, পিঠেগুলি যেন ধিম আঁচে তৈরি করা হয়, না হলে ভেতরে হয়তো কাঁচা থেকে যেতে পারে। এবার দুটো পিঠ আমরা আস্তে আস্তে উল্টে নেব। এরকম আস্তে আস্তে টিপে টিপে ভাজতে হবে, যাতে ভেতরে যেন কাঁচা না থাকে। এইভাবে আমরা আস্তে আস্তে উল্টে নিচ্ছি।
তুই তো ঘরে যে শুয়ে যা, এখানে কি করছিস?
এগুলি সন্ধ্যার সময় চায়ের সঙ্গে বা গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে।
মা ঘরে শোবে?
বিশেষত বাঙালিরা খুব পছন্দ করে এটা।
আমি কেমন
এইবার আমরা আস্তে আস্তে দুটো পিঠ তেল দিয়ে ভালো করে ভেজে নেব।
আপনি আপনি তো
দুটো পিঠ হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।
আমি
হুম এরকম আস্তে আস্তে আমরা তেলটা দিচ্ছি, কেন ভেতরে যেন অ্যাবজর্ব হয়।
এই পেটিটা পেটিটা
এইভাবে আস্তে আস্তে আমরা পিঠেগুলি সবগুলো তৈরি করে নেব।
গরুর পেটি আছে, মানুষের পেটি, এগুলো সব না পশুর পেটি। পেট না থাকলে পেটি হয়
আমরা বারবার বলছি এটা ধিম আঁচে আস্তে আস্তে করতে হবে যাতে না পুড়ে যায়।
এই পায়ে পেটি
আর আস্তে আস্তে নেড়ে নেব,
পেটি মানুষের শরীরের পেটি
উল্টে পাল্টে এটা ভেজে নেব
হ্যাঁ, হেভি হয়েছে। একটা হাম দিয়ে দাও।
যাতে না ভেঙে যায়।
আমার ফোনে যা বুকের ওপর বসে যাবে। তোকে ফোন কিনে দেবো, তোকে একটা ফোন আমি কালকে কি দারুণ একদিন ফোন স্কুলে ফোনটা নিয়ে চলে যাবি, তোর ট্রেন তারপরে তুই ফোনটা।
এটাকে অনেকে খোলাচি বা বড়া পিঠে বলে থাকি আমরা। আপনারা কি বলেন এটাকে একটু কমেন্টে আমাদের জানাবেন।
আমি সব পিঠেগুলি এইভাবে তৈরি করলাম, সকলে খেয়েও কিন্তু খুশি হলো। আপনারাও এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে শেয়ার ও লাইক করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনারা রিপ্লাই দিলে আমি নতুন করে চেষ্টা করতে পারি। এই পিঠেগুলো হয়ে গেছে, আমরা এবার এগুলো আস্তে আস্তে একটা পাত্রে তুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো। আপনাদেরকে আমি এটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে জিনিসটা।